আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। ওমরা পালনে যাওয়া মেহমানদের সহযোগিতা করছেন সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। সফরকে সহজ ও স্বস্তিদায়ক করাই লক্ষ্য। মালদ্বীপে থাকা প্রবাসী বাংলাদেশিদের বায়োমেট্রিক তথ্য নিবন্ধনের আহ্বান জানিয়েছে হাইকমিশন। পনেরো নভেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশনা। এবং প্রতারণা ও পাচারের শিকার তিনশো নয় বাংলাদেশি নাগরিক লিবিয়া থেকে দেশে ফিরেছেন। প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে সার্বিক সহায়তা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পবিত্র হজ ও ওমরা মুসলিম উম্মার এক গভীর আস্থার কেন্দ্র। প্রতি বছর লাখো মুসলমান ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যান। এবছরও সেই ধারাবাহিকতায় দেশটির বিভিন্ন শহরে অবস্থান করছেন আল্লাহর মেহমানগণ। আর তাদের এই সফরকে আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময় করে তুলতে সহযোগিতা করছেন সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। সৌদি আরব ব্যুরো প্রধান সোহেল রানার প্রতিবেদনে বিস্তারিত।
পবিত্র উমরা হজকে কেন্দ্র করে বিশ্বের লাখ লাখ হাজি অবস্থান করছেন মরুর দেশ সৌদি আরবে। উমরা পালন শেষে তারা দেশটির বিভিন্ন স্থাপনা পরিদর্শন করছেন। দেশটিতে লাখ লাখ প্রবাসী বাংলাদেশি বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন, অনেকে করেছেন ব্যবসা। সেই সুবাদে তারা এ সকল হাজিদের সহযোগিতা করে যাচ্ছেন।
উমরার জন্য যে দশটি নিয়ম বেঁধে দিয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে কেউ যদি উমরা জায়গায় থাকতে চায় তাদের যে থাকার যে বাসস্থান এবং তাদের আত্মীয় স্বজন তাদের যা বায়োডাটা দিতে হবে, তার জন্য কোনো উমরা হাজি যদি এখান থেকে মিসিং হয়ে যায় তাদের পাওয়ার জন্য সহযোগিতা করবে।
আল্লাহর ঘরে মেহমান হয়ে আসে এবং রাসূলের রওজা জিয়ারত করতে আসে, তাদেরকে আমরা সাময়িক তাদের খেদমত করতে পারি। আমরা আসলে যারা প্রবাসী আছি, যারা জাতীয়তাবাদের আদর্শ আমরা লালিত, তাদেরকে আমরা পেয়ে আমরা অনেক খুশি এবং আনন্দ।
সৌদি আরবের বিভিন্ন স্থাপনা ঘুরে মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানান আল্লাহর মেহমানগণ।
এখানে পাহাড় আছে, ঠিক তেমনই মরুভূমিও আছে, ঠিক তেমন আবার এখানে সাগরও আছে। তো সব মিলিয়ে আল্লাহর যে কত সৃষ্টি কত সুন্দর হতে পারে, সে সবকিছু আমাদের সৌদি আরব আসি আমরা সেটা দেখতে পারবো এবং বুঝতে পারবো।
সব মিলিয়ে আঙ্কেল এখানের পরিবেশটা অনেক ভালো লেগেছে, যদিও একটু গরম, মানে আমাদের বাংলাদেশের চেয়ে অনেক বেশি গরম, তাও মানে এখানের পরিবেশটা অন্যরকম আর কি। যে আপনার খেজুরের গাছ, অনেকগুলো গাছ এখানে, তারপরে আপনার একটু পাহাড়, যে পাথরের পাহাড়, অনেক সুন্দর একটা মানে আপনার নৈসর্গিক সৌন্দর্যটা অনেক সুন্দর এখানকার আর কি।
বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা প্রবাসীদের ভোটাধিকার সহ নিজ নির্বাচনী এলাকার জনগণের জন্য মতামত ব্যক্ত করেন।
পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আমি আমার দেশবাসীর শুভ কামনা করি।
তো আমি চাচ্ছি সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে পাসপোর্টের মাধ্যমে যাতে ভোটটা দিতে পারে, এটা একটা সহজ হয়ে যায়। এটা হলে সবচেয়ে আমাদের প্রবাসীদের ভোট প্রয়োগ করতে পারবো আমরা।
পবিত্র উমরা পালন শেষে আল্লাহর মেহমানগণ বিভিন্ন জায়গা ঘুরে দেখছেন। মহান আল্লাহ তাআলার নিদর্শন এবং বিভিন্ন নবী রাসূলদের বিভিন্ন জায়গাগুলো তারা নিজ চোখে পর্যবেক্ষণ করছেন। Mohammad Sohel Rana, Bangla T V, Jeddah, Saudi Arab.
মালদ্বীপে অবস্থানরত সব প্রবাসী বাংলাদেশিকে আগামী পনেরো নভেম্বরের মধ্যে বায়োমেট্রিক তথ্য নিবন্ধন সম্পন্ন করার আহ্বান জানিয়েছে সেখানকার বাংলাদেশ হাই কমিশন। বায়োমেট্রিক তথ্য না দিলে সংশ্লিষ্টদের তাদের দেশে ফেরত পাঠানো হবে বলে জানানো হয়েছে। শুক্রবার হাই কমিশনের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজধানী মালেতে অবস্থিত জাতীয় তথ্য প্রযুক্তি কেন্দ্র এনসিআইটি ভবন বা নিকটস্থ আইল্যান্ড কাউন্সিল কার্যালয়ে নির্ধারিত সময়ের মধ্যে বায়োমেট্রিক তথ্য নিবন্ধন করতে হবে। হাই কমিশন জানায়, আগে যারা বায়োমেট্রিক তথ্য দেননি এমন নতুন ও পুরনো বৈধ বা নথিহীন সব বাংলাদেশিকে তথ্য জমা দিতে হবে। হাই কমিশন সবাইকে বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে সচেতন হওয়ার বিশেষ অনুরোধ জানিয়েছে। লিবিয়া থেকে দেশে ফিরেছেন প্রতারণা ও পাচারের শিকার তিনশো নয় বাংলাদেশি নাগরিক। ফ্লাইওয়া ইন্টারন্যাশনাল পরিচালিত একটি বিশেষ চার্টার্ড ফ্লাইটে তারা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। বাংলাদেশ সরকার ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর যৌথ উদ্যোগে এই প্রত্যাবাসন কার্যক্রম সম্পন্ন হয়। বিমানবন্দরে পৌঁছানোর পর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ও আইওএম এর কর্মকর্তারা তাদের স্বাগত জানান। বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্কের সহকারী পরিচালক মোহাম্মদ শাহেদ হোসেন জানান, দেশে ফেরা প্রত্যেককে আইওএম এর পক্ষ থেকে ছয় হাজার টাকা করে নগদ সহায়তা ও খাবার দেওয়া হয়েছে। প্রবাসী কল্যাণ ডেস্ক থেকেও তাদের সার্বিক সহায়তা দেওয়া হয়। লিবিয়ায় অবস্থানরত এসব বাংলাদেশি নাগরিকরা মূলত মানব পাচারকারীদের প্রতারণার শিকার হন। তাদের ইউরোপে পৌঁছে দেওয়ার আশ্বাসে দালাল চক্র বিপুল অর্থ হাতিয়ে নেয়। অনেকে অবৈধভাবে সমুদ্র পথে ইউরোপে যাওয়ার চেষ্টা করলে পথে ধরা পড়েন। আবার অনেকে লিবিয়ায় অপহরণ ও শারীরিক নির্যাতনের শিকার হন। বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সৌদি আরবে ব্যবসা ক্ষেত্রে সফল হচ্ছেন অনেক বাংলাদেশি প্রবাসী। রিয়াদে চালু হলো ইশারা ডানবে friends restaurant and sweet.
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আর একবার। অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে সৌদি আরবেও ব্যবসার ক্ষেত্রে সফল হচ্ছেন অনেক বাংলাদেশি প্রবাসী। তাদের মধ্যে অন্যতম ইনভেস্টর সাইফ চৌধুরী। সম্প্রতি রিয়াদে বদিয়ায় ইশারার ডানবে ফ্রেন্ডস রেস্টুরেন্ট অ্যান্ড সুইটের উদ্বোধন করেছেন তিনি, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী জাহাঙ্গীর আলম। এ সময় উপস্থিত ছিলেন একরাম হোসেন, বেলাল হোসাইন, সোহাগ, কামরুল হোসেন এবং মিজানুর রহমান। লেবাননের রাজধানী বৈরুতে ইসলামী সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে সিরাতুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, জুন নুরাইন মসজিদ অডিটোরিয়ামে এই আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি মাওলানা মোহাম্মদ ইলিয়াস গনির সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন উপদেষ্টা আব্দুল মান্নান। এতে ভার্চুয়ালি যুক্ত ছিলেন জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্স সদস্য ডক্টর খলিলুর রহমান মাদানী এবং জুন নুরাইন মসজিদের খতিব শাইখ ওসামা শিহাব। মাহফিলে বক্তব্য রাখেন শফিকুল ইসলাম, আমিনুল ইসলাম, গোলাম মহিউদ্দিন, আব্দুল জলিল ও আব্দুর রশিদ সহ অনেকে। এ সময় গাজাবাসী সকল প্রবাসী মুসলিম ও বিশ্ব মানবতার কল্যাণে বিশেষ দোয়া করা হয়। শিক্ষায় জাতির মেরুদণ্ড, এই মূলনীতিকে সামনে রেখে যুক্তরাজ্যের লন্ডনে প্রবাসীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মুন্সিবাজার অ্যাসোসিয়েশন ইউকের উদ্যোগে পূর্ব লন্ডনের একটি রেস্তোরাঁয় এই সভা অনুষ্ঠিত হয়। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, মৌলভীবাজারের খলাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক রফিকুল ইসলামের লন্ডন আগমন উপলক্ষে এ আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মারুফ হোসাইন। এতে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা তারাউল ইসলাম, সাজ্জাদ আলী, ডাক্তার আব্দুল আজিজ, কামাল হোসেন, মোহাম্মদ খয়রুজ্জামান এবং শাহ চেরাগ আলী। এছাড়াও বক্তব্য রাখেন ফয়জুল হক, মোহাম্মদ শমসু মিয়া, বদরুল ইসলাম, শাহ মহসিন আলী মিন্টু, তবজু খান, খয়রুজ্জামান, কামরুল ইসলাম কামাল, শেখ মোহাম্মদ ইব্রাহিম, শাহান আহমদ, রায়হান আহমদ রেহান ও বাপ্পি আহমদ চৌধুরী সহ অনেকে। এ সময় বক্তারা জানান, প্রতি বছরের ন্যায় আগামী জানুয়ারিতেও মুন্সিবাজার ইউনিয়নের গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান কার্যক্রম অব্যাহত থাকবে। শেষ করব বিশ্ব বাংলা, যাবার আগে শিরোনামগুলো আর একবার। ওমরা পালনে যাওয়া মেহমানদের সহযোগিতা করছেন সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা, সফরকে সহজ ও স্বস্তিদায়ক করাই লক্ষ্য। মালদ্বীপে থাকা প্রবাসী বাংলাদেশিদের বায়োমেট্রিক তথ্য নিবন্ধনের আহ্বান জানিয়েছে হাইকমিশন, পনেরো নভেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশনা। প্রতারণা ও পাচারের শিকার তিনশো নয় বাংলাদেশি নাগরিক লিবিয়া থেকে দেশে ফিরেছেন, প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে সার্বিক সহায়তা। এবং সৌদি আরবে ব্যবসা ক্ষেত্রে সফল হচ্ছেন অনেক বাংলাদেশি প্রবাসী, রিয়াদে চালু হলো ইশারা ডানবে ফ্রেন্ডস রেস্টুরেন্ট অ্যান্ড সুইট।
দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।